জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে স্লোগানে তিস্তার পানির ন্যায্য হিসাব এবং মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে 2 দিন ব্যাপী অবস্থান কর্মসূচি চলছে তিস্তাপাড়ের 5 জেলায়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছাড়াও এতে যোগ দিয়েছে নদী তীরবর্তী এলাকার মানুষ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যে নদী গ্রাস করেছে জমিজিরাত আর ভিটেমাটি, সেই তিস্তা পাড়েই একাট্টা হয়েছে সব হারানো মানুষগুলো। কয়েক দশকের বঞ্চনা, পূঞ্জীভূত ক্ষোভ রূপ নিয়েছে সম্মিলিত স্লোগানে। জাগো বাহে তিস্তা বাঁচাও, এই দাবিতেই অববাহিকার দুই পারে 242 কিলোমিটার জুড়ে দুই দিনের গণজমায়েত কর্মসূচি। আন্দোলনকারীদের অভিযোগ, ভারতের একতরফা পানি প্রত্যাহারের কারণে ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত তিস্তা অববাহিকার মানুষ। শুষ্ক মৌসুমে ফসল আবাদ হয় না, অন্যদিকে বর্ষায় পানি ছেড়ে দেয়ায় দুকুল ভাসে বন্যায়। তাই অভিন্ন নদীর জন্য মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি তাদের। দাবি আদায়ে ৫ জেলার ১১ পয়েন্টে চলছে কর্মসূচি। সেখানে যোগ দেন কেন্দ্রীয় বিএনপি ও অন্যান্য দলের নেতাকর্মীরা। পানি অধিকার নিশ্চিতে প্রয়োজনে কূটনৈতিক চাপ প্রয়োগের পরামর্শ অনেকের।
কারো অধিকার কারো চাইতে কম বেশি না। ফলে ভারত উজানে আছে বলে তিস্তার উপরে তাদের অধিকার বেশি, এটা মোটেই সত্য না, আন্তর্জাতিক আইন অনুযায়ী সঠিক নয়।
মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে আমরা গঙ্গার পানি হিস্সার জন্য, তখন আমি যুবক ছিলাম, হিস্সার জন্য আমরা চাঁপাইনবাবগঞ্জে গিয়েছিলাম গঙ্গার পানি আদায় করার জন্য।
এই Tista নদী মরুভূমি আজকে অন্যান্য নদী মরুভূমি হয়েছে। এই মরুভূমি থেকে বাঁচতে হলে অতি দ্রুত বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। এই নির্বাচিত সরকার ছাড়া এই প্রকল্পগুলো বাস্তবায়ন হবে না।
দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষের খাওয়া দাওয়ার বন্দোবস্তে চলছে রান্নাবান্না। গান আর নাটক পরিবেশনায় তুলে আনা হচ্ছে তিস্তাপাড়ের যাপন চিত্র।
যে আমাদের ন্যায্য অধিকার আমরা ভারতের কাছ থেকে ছিনিয়ে আনবো, এর পরিপ্রেক্ষিতে আজকের এই আন্দোলন।
তারা দিনের পর দিন বাংলাদেশকে অসৎভাবে ব্যবহার করতেছে। বর্ষাকালে পানি দেয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আর মৌসুমের সময় যে সময় ক্ষেতের পানি লাগে সে সময় তারা পানি দেয় না।
কোনো আশ্বাস নয়, অন্তর্বর্তী সরকারের আমলেই মেগা প্রকল্পের কাজ শুরু দেখতে চায় তিস্তাপাড়ের মানুষ। হুমায়ুন রশিদ, Jamuna news.